আজকে আমরা আলোচনা করব শতকরা নিয়ে। শতকরা থেকে প্রত্যেক বিসিএস প্রিলিমিনারী পরীক্ষায় প্রশ্ন আসছে, লিখিত পরীক্ষায় প্রশ্ন আসছে। তো 47-এর জন্য আমরা দেখব যে কোন কোন ধরনের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এবং কেমন ধরনের প্রশ্ন থাকতে পারে। তো আজকের আলোচনা হচ্ছে শতকরার অঙ্ক। তো আমরা সরাসরি চলে যাব টপিক্স বেসড ইম্পর্টেন্ট এমসিকিউ। এখানে সাধারণত খুব বেশি বেসিক কোনো আলোচনা নেই, যারা বেসিক যায় না তাদেরকে বেসিকভাবে পড়তে হবে। আমরা এখন টপিক বেসড ইম্পর্টেন্ট এমসিকিউ যাবো, এগুলো থেকে আমরা দেখতে পারবো যে কোন ধরনের প্রশ্ন পরীক্ষায় থাকতে পারে। তো প্রথম যেটা দেওয়া আছে একেবারে ইজি লেভেলের কোশ্চেন, সেটা হচ্ছে যে 25% সমান কত। এটা একদম বেসিক কোশ্চেন যে 25% সমান দেওয়া আছে কত, এক ভাগ কত বেরোবে, এককে আমরা কি এখানে 25 ভাগ 100 করলে কাটাকাটি করলে হতে হবে 1 ভাগ 4। অ্যান্সার হচ্ছে কত, 1 ভাগ 4। একবার ইজি। তাহলে 30তম বিসিএস এই প্রশ্নটা আছে 13 সমস্ত 3 ভাগ 4%, 13 সমস্ত 4-এর 3 বলা হয়, বা 3 ভাগ 4%-এর সমান কত। তো এটা আমরা 4 13 52 3 যোগ করলে কত হয় 55, ভেঙে দিব, করবো যে ভেঙে দিয়ে করতে হবে এরকম 55 ভাগ 4% পাঁচজন 1 ভাগ 100 করে কাটাকাটি করলে কত হচ্ছে 11 ভাগ 80। সো আনসার is 11 ভাগ 80। তো এখন 6 ভাগ 15-কে শতকরা প্রকাশ করলে কত হয়, এটা খাদ্য অধিদপ্তরের প্রশ্ন আসছে, উপখাদ্য পরিদর্শক। এটা 6 ভাগ 15-কে শতকরা, এই শতকরা প্রকাশের জন্য আমরা যে বেসিক পদ্ধতি অবলম্বন করি, গুণ দিয়ে 100 সঙ্গে পার্সেন্টেজ দিই, তো এরকম করে যদি করি তাহলে অ্যান্সার আসবে কত 40%। তাহলে শতকরা প্রকাশ করলে এখানে অ্যান্সার আসবে কত 40%। এরপরে আমরা যাব এখানে 3:5-কে শতকরা প্রকাশ করলে কত হয়, এটাও খাদ্য অধিদপ্তরে আসছে, খাদ্য পরিদর্শক উপখাদ্য পরিদর্শক। তো এত ইজি ধরনের কোশ্চেন সাধারণত বিসিএসে আসে না, আর তারপরও প্র্যাকটিসের জন্য এই অঙ্কগুলো দেওয়া আছে এখানে। তো 3:5 সমান 3 ভাগ 5, এখানে যদি আমরা উভয় পক্ষকে 20 দ্বারা গুণ করে নিচে 100 আসে, তাহলে এটা শর্টকাট একটা পদের মধ্যে পড়ে যে আমরা নিচে যদি 100 বানাতে পারি, নিচের হরকে 100 বানাতে পারলেই উপরে যেটা আসবে 100 বানানোর ফলে ওটাই হচ্ছে অ্যান্সার। তো এখানে অ্যান্সার হচ্ছে কত, 100 বানালে 5 বিশে 100, 3 বিশে 60, তাহলে 60%, অথবা ডিরেক্টলি 100 দ্বারা গুণ, ওটাকে 100 দ্বারা গুণ করলে কাটাকাটি করে যেটা হবে সেটা অ্যান্সার। এখন 35তম বিসিএস একটা প্রশ্ন আছে 12 এর কত শতাংশ 18 হবে, এটা একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেওয়ার মতো, তবে ইজি। যদি আমরা এক্স পার্সেন্ট ধরি করছে এখানে 12 এক্স পার্সেন্ট সমান 18, তাহলে 12 গুণন এক্স ভাগ 100 সমান এখানে 18, এই যে 18 এদিকে থাকতেছে, আর আড়াই গুণ করে কাটাকাটি করলে মান বের হবে 150। তাহলে 12 এর 150% হচ্ছে কত 18। এসে 5 নম্বর প্রশ্ন। এবার আমরা যাব, এগুলো খুব বেসিক টাইপের কোশ্চেন, আর গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো পরে দেওয়া আছে, যেগুলো দীর্ঘ প্রশ্ন বা কথা অঙ্কগুলো। এবার 6 নম্বর এখানে কোশ্চেন যেটা দেওয়া আছে, কোশ্চেন নম্বর 6। তো এইখানে 6 নম্বর কোশ্চেন দেওয়া আছে কি, যে 0.2 এর 20% সমান কত, এটা আছে পররাষ্ট্র মন্ত্রণালয় প্রশাসনিক কর্মকর্তা 2019। 0.2 এর 20%, এখানে 20 ভাগ 100 হবে, অর্থাৎ 20 দ্বারা ভাগ করলে কত হয় 5, 5 দিয়ে আবার 0.2কে যদি আবার ভাগ করি তাহলে অ্যান্সার হবে কত 0.04, তাহলে 0.04। এখানে 24তম বিসিএস আসছিল এটা, 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করলে পাশের হার কত? যদি ফেলে করে 42 জন তাহলে 60 থেকে 42 বাদ দেন, বাদ দেওয়ার ফলে থাকবে কত 18, তাহলে এখানে পাশ করছে 18 জন, 60 জনের মধ্যে 100 জনের মধ্যে কত বের হবে কত 30%। তারপরে যাবো আমরা এখানে কোশ্চেন নম্বর 4, এটা আছে 25তম বিসিএস, যে যদি 15টি পোশাকের মধ্যে শতকরা 40 ভাগ পোশাক শার্ট হয় তবে 15টি পোশাকের মধ্যে কতটি শার্ট নয়। এগুলো মোটামুটি একবারে বেসিক লেভেলের অঙ্ক, এগুলো বেসিকভাবে করলে হয়ে যাচ্ছে। তারপরে এই যে 9 নম্বর আছে, এটাও বেসিক লেভেলের, বাজার থেকে 50টি আম কিনে আনার পর তার মধ্যে 15টি আম পচা পাওয়া গেল, শতকরা কতটি আম ভালো ছিল, এগুলো আগের অঙ্কের মতোই। তারপর আমরা বিসিএস এর প্রশ্নগুলো দেখি, এগুলো দেখলে মোটামুটি ধারণা আসবে যে কেমন ধরনের প্রশ্ন থাকতে পারে। 10 নম্বর প্রশ্ন দেওয়া আছে কি, কোনো সংখ্যার 40%-এর সাথে 42 যোগ করলে ফলাফল হবে ওই সংখ্যা, সংখ্যাটি কত? তো ধরলাম এখানে সংখ্যাটা এক্স, তাহলে এক্সের সঙ্গে যদি এক্সের 40% যোগ করি, এই যে এক্সের 40% যোগ হচ্ছে কত 42, 40 যোগ করতে হবে, সমান হবে এক্স। তো এটা ক্যালকুলেশন করলে হয়ে যায় এক্স সমান বেরোচ্ছে এখানে কত 70, তো অ্যান্সার হচ্ছে এখানে 70। এরপরে এই যে একটা অঙ্ক, এটা বারবার পরীক্ষা আসে এবং অনেক পরীক্ষা আসে অঙ্কটা। 10,000 টাকার বিলের উপর এককালীন 40% কমতি এবং পরপর 36% ও 4% কমতির পার্থক্য কত টাকা? তো এখানে 10,000 টাকা 40% একবার বের করি তাহলে কত হয় 4,000 টাকা। তো আবার 10,000 টাকা যদি 36% বের করি এটা কত 3600 টাকা বের হবে। আর 10,000 থেকে 3600 বাদ দিলে 6400 টাকা থাকে বা 6400 টাকা। তার 4% হবে 256 টাকা। তাহলে 4000 টাকা আমরা প্রথমবারে পেলাম 40% করে, আবার 36% 4%, এটা 3600 যোগ 200 কত হবে 56, যোগ করিয়ে এখান থেকে বিয়োগ করলে কত হয় 144 টাকা। তাহলে পার্থক্য হবে এখানে কত 144 টাকা। এগুলো অনেক পরীক্ষা আছে এবং বারবার আসতেই থাকে। এরপরে যাচ্ছি আমরা কত 12 নম্বর কোশ্চেনে। তো 12 নম্বর কোশ্চেন উল্লেখ করা আছে যে প্রতি বছর কোনো শহরের লোক সংখ্যার 7% জন্ম নেয় এবং 3% মারা যায়। এক বছরে ওই শহরে 400 লোক বাড়লে ওই শহরের মোট জনসংখ্যা কত? এখানে ক্যালকুলেশন করলে অ্যান্সার বেরোচ্ছে কত 10,000। তাহলে 7% জন্ম নেয় 3% মারা যায়, তাহলে এখানে বৃদ্ধি হচ্ছে কত 4%, 4% হবে 400 জনের সমান, তাহলে 100% সমান হচ্ছে কত 10,000 জন। তো এই ধরনের প্রশ্নগুলো বারবার আসে। আর মোটামুটি বিসিএস এই বেসিক লেভেলের কোশ্চেন সহ অন্যান্য কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ। এখানে যেগুলো দেওয়া আছে টপিক বেসড কোশ্চেন, তো এগুলো প্র্যাকটিস করলে আশা করা যায় পরীক্ষা প্রশ্ন কমন থাকবেই, মাস্ট বি। তো এখান থেকে মোটামুটি পরীক্ষায় 1 মার্ক অথবা 2 মার্ক থাকতেই পারে, থাকতে পারে বলতে থাকেই। তারপরে এবার দেখি 14 নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ব্যাসার্ধ 20% কমলে ক্ষেত্রফল শতকরা কত কমবে? তো এখানে এই যে একটা শর্টকাট পদ্ধতি আমরা ইউজ করি, -20 -20 করে একটা পদ্ধতি আছে, ওটার সাহায্য করা যায় অথবা ক্ষেত্রফলের সাহায্যটা করা যাবে। অ্যান্সার হবে 36%। আর সেটা হচ্ছে কত বলে পল্লী বিদ্যুৎ বোর্ডের সহকারী পরিচালক 2022 সালের পরীক্ষা।
এই প্রশ্নগুলো একদম বেসিক টাইপের প্রশ্ন, অর্থাৎ বেসিকটা যদি কারো খুব স্ট্রং না থাকে তাহলে সম্ভব না পরীক্ষায় অ্যান্সার করা। এবং যারা 47 বিসিএস প্রিলিমিনারী পরীক্ষা প্রস্তুতি প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই বেসিক স্ট্রং আছে ধারণা করা যায়। ফার্স্ট টাইম আমরা একটু দ্বিধাদ্বন্দ্বে ভোগে। তো এখন আমরা দেখি একটা প্রশ্ন, এটা অনেক কটা বিসিএস এর প্রশ্ন আছে, এটা তেলের অঙ্ক। যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? তো এই প্রশ্নটা সবার কমন, সবার মুখস্থ অ্যান্সার 20%। এবং অনেক পরীক্ষা আছে বিসিএস, যেমন 36, 24, 23 সহ অন্যান্য অনেক পরীক্ষা আছে। তো এখানে যে পদ্ধতি দেওয়া আছে এই পদ্ধতি করা যায় অথবা শর্টকাট পদ্ধতি করা যায়। শর্টকাট পদ্ধতি হচ্ছে কি 25 গুণন 20, ওটা যেখানে বৃদ্ধি পাবে মানে উপরে যাবে এটা, আর নিচে হবে যোগ, কমলে নিচে বিয়োগ। এই যে 100 যোগ 25, সেখানে যদি কমতো তাহলে বিয়োগ হয়ে যেত। তাহলে 25 গুণন 100 ভাগ আছে 100 যোগ 25, এটা হচ্ছে শর্টকাট পদ্ধতি, এই পদ্ধতি করা যাবে। আবার 45তম বিসিএসে লাস্ট একটা প্রশ্ন আছে কি, জাহিদ সাহেবের বেতন 10% কমানোর পর হ্রাসকৃত বেতন 10% বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো? তো এখানে অ্যান্সার 1%। এটা শর্টকাট পদ্ধতিতে করা যায়, আবার এখানে একটা পদ্ধতি দেওয়া আছে, এটা পদ্ধতি করা যাবে। আর 36তম বিসিএস এর প্রশ্ন আছে, 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে 4 টাকা হারে ভ্যাট দিলে মোট কত টাকা ভ্যাট দিতে হবে? তো 3 কেজির দাম কত? 3 30 900, 1050 টাকা। ভ্যাট হচ্ছে 4, তাহলে 4 টাকা হলে কত যাবে ভ্যাট? টোটাল হচ্ছে কত? 42 টাকা আসবে। তাহলে ভ্যাট দিতে হবে কত? 42 টাকা। 1050 টাকা ভ্যাট হবে কত? 42 টাকা, বেসিক শতকরা। আবার এখানে একটা অঙ্ক 20 নম্বর, এটা আছে 32তম বিসিএসে, যে টাকায় 3টি করে বড়াই কিনে দুটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাই এখানে লাভে হবে। এখানে যখন সংখ্যা বোঝায়, এই সংখ্যা বোঝানোর অঙ্কগুলোতে অবশ্যই সংখ্যার বিক্রি যেটা হয় ওটাকে ধরে আমরা ক্রয় মূল্যের উপর লাভ ক্ষতি নির্ণয় করি। তো এখানে বিক্রয়ের সংখ্যার উপর লাভ ক্ষতি নির্ভর করে। তো তিনটি দরে যদি ক্রয় করে দুটি দরে বিক্রি করলে 50% লাভ হয়, তো দুইটাতে একটা 100 কত হবে? 50 টাকা, এটা 50% অ্যান্সার। এরপরে যাব আমরা 21 নম্বর প্রশ্ন। তো 21 নম্বর কোশ্চেন উল্লেখ করা আছে রেজার অঙ্ক। তো এই অঙ্কটা আসছে কত? 38তম বিসিএস পরীক্ষায়, 38তম বিসিএস প্রিলিমিনারী পরীক্ষায়। তো অঙ্কটা দেখি, এখানে উল্লেখ করা আছে মিস্টার রেজা তার সম্পদের 12% স্ত্রীকে, 18% ছেলেকে এবং অবশিষ্ট 7,20,000 টাকা মেয়েকে দিলেন, তার সম্পদের মোট মূল্য কত? তো এখানে পার্সেন্টেজগুলো ধরে যেটা দেওয়া আছে 100% থেকে যদি বাদ দেওয়া যায় স্ত্রীকে আর ছেলেকে যেটা দিছে, তো বাকিটা হচ্ছে তার কি মেয়েকে দেওয়া হবে। তাহলে তার সম্পদের মোট মূল্য ওই 30% থাকবে সম্পদের মূল্যের সমান 7,20,000, 1% 100% সমান কত? তো এটা করলে এখান থেকে বের হয়ে যাচ্ছে।
আবার এখানে দেওয়া আছে 21তম বিসিএস এর প্রশ্ন আসছে, কাজের অঙ্ক 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে, দুজন লোক কমিয়ে দিলে কাজটি সমাধান করতে শতকরা কতদিন বেশি লাগবে? এখানে বেশি লাগার অঙ্ক। তো এখানে দেখেন দুজন কমিয়ে দিলে লোক সংখ্যা 6 জন, তাহলে 8 জনের কাজটি করে 12 দিনে, একজনের করবে কত দিনে বেশি আর 6 জনের করবে কম দিনে, কাটাকাটি করলে 16 দিনে হয়। তো পূর্বের চেয়ে সময় বেশি লাগে কত? 16 থেকে 12 তাহলে 4 দিন, তাহলে 12 হচ্ছে ছিল, আগে ছিল 12 দিন, 12 দিনে জায়গা লাগছে 4 দিন বেশি, তো এটা শতকরা করলে কত হচ্ছে 33.13%। আরেকটা প্রশ্ন আসে এখানে অনুপাতের, এই যে অনুপাতের যে বিষয়টা, অনুপাত বা শতকরা দুইটা কিন্তু প্রায় কাছাকাছি বা একই ধরনের ধরা যেতে পারে। শতকরাকে অনুপাতে অথবা অনুপাতকে শতকরা প্রকাশ করা যায়। 64 কিলোগ্রাম বালি ও পাথরের টুকরার মিশ্রণে বালির পরিমাণ 25%, কত কিলোগ্রাম বালি মিশালে নতুন মিশ্রণে পাথরের টুকরার পরিমাণ 40% হবে? তো এখানে মিশ্রণে বালি প্রথমে বের করে নেওয়া আছে 64 গুণন 25% সমান 16 কেজি, তাহলে সুতরাং মিশ্রণের পাথরের টুকরা আছে কত? 48 কেজি। এখন প্রশ্ন হয়, ধরা হলো যে এক্স কেজি কি বালি মিশাতে হবে, তাহলে এখান থেকে 48 ভাগ 64 যোগ এক্স করলাম, গুণ হচ্ছে 100 সমান হবে 40-এর সমান, মানে 40%-এর থেকে এখানে 100টা নিয়ে আসা গুণ করা হয়েছে। তো এখানে ক্যালকুলেট করলে হবে 56, এক্সের মান বের হচ্ছে কত? 56। তাহলে এখানে 56 কেজি বালু মেশাতে হবে। এই প্রশ্নটা অনেক পরীক্ষায় আছে, বিশেষ সহ অন্যান্য শ্রেণীর পরীক্ষায় এই প্রশ্নগুলো অনেকটা গুরুত্বপূর্ণ এবং একটা ধারণামূলক প্রশ্ন। পরীক্ষায় কোন ধরনের প্রশ্ন থাকবে এটা পুরোটাই ধারণা পাওয়া যাচ্ছে। আর ভোট কেন্দ্রের একটা অঙ্ক দেওয়া আছে, এই প্রধান প্রশ্নটা এনএসআই ফিল্ড অফিসার 2019 সালের পরীক্ষা আছে, বিসিএসেও এই ধরনের প্রশ্নটা ছিল মনে হয়, এটা উল্লেখ করে নেই। এটি ভোট কেন্দ্রে উপস্থিত ভোটারদের 60% ভোট পেয়ে একজন প্রার্থী নির্বাচিত হয়েছে, তিনি তার একমাত্র প্রতিদ্বন্দ্বীর অপেক্ষা ৭,৫০০ ভোট বেশি পেয়েছেন। ভোট কেন্দ্রে কতজন ভোটার উপস্থিত ছিল? তো এটা বেসিক পদ্ধতি, বিজয় প্রতিপান প্রতিনিধি প্রতিপান, এখানে বিয়োগ করে আমরা পার্থক্যটা ব্যবহার করবো। তো 20% ভোট সমান 7500, 1% কত, আর 100% সমান কত হবে? 37,500। এগুলো হচ্ছে বেসিক টাইপের প্রশ্ন। এই চালের দামের অঙ্কটা বা এই দাম, এই কমা বাড়া, এই অঙ্কগুলো বারবার আসতে থাকে। চিনির মূল্য 20% কমলো, কিন্তু চিনির ব্যবহার 20% বৃদ্ধি পেলো, তো চিনির ব্যবহার ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? এখানে 20% কমিয়ে আবার কি 20% বৃদ্ধি পেয়েছে, তো এটা শর্টকাট যে পদ্ধতি ওটা ইউজ করিয়ে বের করা যাবে। এখানে 4% হবে অ্যান্সার। তো এই হচ্ছে বিসিএস এর অঙ্কগুলো। এবার 43-তে একটা প্রশ্ন আসছে, গুরুত্বপূর্ণ একটা অঙ্ক আমরা দেখি। 43-তে প্রশ্ন ছিল যে একটি প্রতিষ্ঠানের 40% কর্মচারী আন্ডার গ্র্যাজুয়েট, অবশিষ্ট কর্মচারীদের 50% গ্র্যাজুয়েট এবং অবশিষ্ট 180 জন হচ্ছে পোস্ট গ্রাজুয়েট। প্রতিষ্ঠানের কতজন কর্মচারী গ্র্যাজুয়েট? এখানে অঙ্কটা ধরে করছে, আবার এটা সেটের সাহায্য করা যায়। প্রতিষ্ঠানের মোট কর্মচারী তাহলে ধরলাম 100 এক্স জন, আন্ডার গ্র্যাজুয়েট কর্মচারী তাহলে 100 এক্সের 40% বের হবে এটা।
40 একজন হবে, অবশিষ্ট থাকবে কত? 60 একজন। তো গ্রাজুয়েট হচ্ছে কত? 60 এক্সের 50% যেটা দেওয়া আছে গ্রাজুয়েট, তাহলে 30 একজন। অবশিষ্ট পোস্ট গ্রাজুয়েট হচ্ছে কত? 60 এক্সের 30-এর বদলে 30 একজন। তো প্রশ্ন মতে এই 30 একজনে হবে কত? 180 জনের সমান, এক্স সমান 6। তাহলে গ্রাজুয়েট কর্মচারী 6 30 180 জন। তো এই হচ্ছে অঙ্কটা, 180 জন। পরবর্তী অঙ্কটা আছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিম্নমান বহিঃসহকারী 2017, এগুলো হচ্ছে বেসিক লেভেলের প্রশ্ন। এবার দেখেন 37তম বিসিএস এই প্রশ্নটা আছে, 37 বিসিএস। 100 টাকায় 10টি ডিম কিনে দেখা যাচ্ছে কি 100 টাকায় 8টি ডিম বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? তো এখানে অ্যান্সারটা হচ্ছে কত? 25%। এখানে টাকার পরিমাণটা সমান কিন্তু সংখ্যাটা ভিন্ন, 10টি ক্রয় আর 8টি কি বিক্রয়। তাহলে যেহেতু বিক্রয়ের সংখ্যা কম তো অবশ্যই লাভ হয়ে যাবে। তাহলে 8টিতে হবে কত? 10টা থেকে 8টা বদলে 2টা হয়ে যায়, তো 8টিতে হয় 2টায়, একটাতে কম 100টাতে কত, এরকম করলে বের হবে কত? 25%। এবার 35তম বিসিএস এর এই কোশ্চেনটা আছে যে কলার দাম 20% কমে যাওয়ায় 12 টাকায় পূর্বাপেক্ষা 2টি কলা বেশি পাওয়া যায়, বর্তমানে একটি কলার দাম কত টাকা? তাহলে এখানে দেখেন 100 টাকায় কমে 20, 1 টাকা কম, 12 টাকায় কমে কত? 12 ভাগ 5 টাকা। তাহলে দুটি কলার দাম হবে কত? 12 ভাগ 5, একটার দাম কত? 1.2 টাকা বের হবে, ক্যালকুলেশন করলে 1.2। আবার 29তম বিসিএস এই প্রশ্নটা আছে, successive discount of 20% 50% are equal to single discount of, ধারাবাহিক 20% এবং 15% যে ডিসকাউন্ট যদি দেওয়া হয় তাহলে এটা এককালীন কত পার্সেন্ট ডিসকাউন্টের সমান হয়ে যাবে? তো এটা এই যে এইভাবে করা যায়, let the selling price be 100, 20% discount যদি দেয় সেলিং প্রাইসের উপর কত হচ্ছে 80 টাকা। আবার আপনার 50% ডিসকাউন্ট 80 টাকার দিলে হচ্ছে 68 টাকা। টোটাল ডিসকাউন্ট হচ্ছে 100 থেকে 68 বদলে 32, আনসার হচ্ছে কত? 32%। আবার 27তম বিসিএস এই প্রশ্নটা আসছে যে এক ব্যবসায়ী একটি পণ্যের মূল্য 25% বাড়ালো, অতঃপর বর্ধিত মূল্য থেকে 50% কমালো। তো এখানে বাড়া কমার ক্ষেত্রে বাড়লে হয় প্লাস, 25কে প্লাস আর কমালে 25 মাইনাস। আবার আমরা কি করব, যোগ দেব 25 গুণন যেটা বিয়োগ সেটা বিয়োগ মাইনাস 25 ভাগ হচ্ছে 100। তো এখানে কাটাকাটি করলে কত 6.25 বের হয় মাইনাস, যেহেতু মাইনাস হচ্ছে তাহলে মূল্য কমেছে, অর্থাৎ এখানে কি মূল্য তুলনায় 6.25 কি এখানে অ্যান্সারটা কমানো হবে, অ্যান্সার হচ্ছে বি। এখানে অ্যান্সারটা হবে কি বি, মানে 6.25 কমানো হয়েছে। এবার আমরা 36 নম্বর কোশ্চেনে আসি। এ ধরনের প্রশ্নগুলো পরীক্ষায় থাকে অনেক বেশি থাকে। কোনো স্কুলের 70% শিক্ষার্থী ইংরেজি, 80% বাংলায় পাশ করছে, কিন্তু 10% উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে 300 শিক্ষার্থী পাশ করে থাকে তবে ওই স্কুলে কজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? এটা 23তম বিসিএসে আসছে প্রশ্নটা। এখন এই ধরনের অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা ভেন চিত্রের মাধ্যমে করি অথবা শর্টকাট সিস্টেমও করা যায়। তো এখানে দেখেন যেহেতু 10% শিক্ষার্থী কী করছে উভয় বিষয়ে এখানে ফেল, ফেল করছে, সেহেতু কোনো না কোনো বিষয়ে পাশ করছে আমার শিক্ষার্থী হচ্ছে 90%। তাহলে যেহেতু 70% শিক্ষার্থী ইংরেজি, 80% বাংলা পাশ করছে, 70 যোগ 80 মাইনাস করলাম এক্স। এখানে যে এক্সটা হচ্ছে কি, এটা হচ্ছে উভয় বিষয়ে পাস এক্স পার্সেন্ট ধরেই ওটা করা আছে, তাহলে 90। তো এখান থেকে এক্স পার্সেন্ট সমান বলা 150 বিয়োগ 90 সমান 60%। তো অর্থাৎ 60% শিক্ষার্থী আছে 300 জন, এটা উভয় বিষয়ে পাস ধরে করা আছে। তাহলে 100% শিক্ষার্থী হবে কত? 500 জন, অ্যান্সার 500 জন। এটা আছে 23তম বিসিএস প্রিলিমিনারী পরীক্ষায়। এই ধরনের অঙ্কগুলা পরীক্ষায় আসে, অনেক পরীক্ষায় আসছে। দেখেন যে ক্রয় মূল্য, বিক্রয় মূল্য প্লাস অন্যান্য অঙ্কগুলো অনেক পরীক্ষায় আছে। তো আমরা বিসিএস এর জন্য যেহেতু প্রিপারেশন, বিসিএস এর প্রশ্নগুলো দেখি। আর এখানে অনেকগুলো বেসিক সিস্টেমের প্রশ্ন দেওয়া আছে, আমরা মোটামুটি বিসিএস টাইপের প্রশ্নগুলো দেখি। যেমন এই প্রশ্নটা আসছে বিসিএস, একটু ভিন্ন ধরনের প্রশ্ন, যে 41 নম্বর প্রশ্নটা, রাসেল একটি পরীক্ষায় 50% প্রশ্ন শুদ্ধ উত্তর দেয়, যদি সে প্রথম 22টির 18টি ও পরের 2/3 অংশের উত্তর দেয়, তবে পরীক্ষায় মোট কতটি প্রশ্ন ছিল? এখানে প্রশ্নটা যেহেতু অনেক প্রিলিমিনারি পরীক্ষা আছে, যে মোট প্রশ্ন এক্সটি, তাহলে 18 যোগ 2/3 এক্স মাইনাস 20 75 এক্স ভাগ 100। যারা এই সলিউশনটা করছে এই প্রশ্ন তারা বুঝবে। তো এই ধরনের প্রশ্ন আর কি গুরুত্বপূর্ণ। তো এখানে অ্যান্সার বের হবে 1 সমান 40%। এই যে মতিনের বেতন জলের বেতন 40% বেশি হলে জলের বেতন মতিনের বেতন অপেক্ষা কত, ওগুলো দিয়ে ঘুরে দেওয়ার মতো। তো এই প্রশ্নের অ্যান্সার 28.4 ভাগ 7%। শতকরা যে বেসিক পদ্ধতি জানা তারা পারবে। আর এখানে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এই লেভেলের প্রশ্ন প্লাস অন্যান্য বিভিন্ন চাকরির পরীক্ষায় যে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা এনএসআইয়ের প্রশ্নগুলো, তা মূলত আইবিএর মতো প্রশ্ন কঠিন হয় না, আইবিএর প্রশ্নগুলো সবসময় কঠিন হয়, কঠিন টাইপের হয়, প্যারাগ্রাফ আকৃতির। সো এই প্রশ্নগুলো আমরা যেগুলো দেখলাম, এই ধরনের প্রশ্নের মধ্যে থেকে পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা 100%। সো এখানে 1 মার্ক অথবা 2 মার্ক পরীক্ষা আসতে পারে বা অনেক সময় আসেই। সো সবাই কেয়ারফুলি পড়াশোনা করেন, সামনে সময় নেই, যেহেতু অ্যাপ্লাই শুরু হয়ে গেছে গতকালকে থেকে, তো সবাই ভালো করে পড়াশোনা করি।